আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ডাটা লিকের ঘটনা ঘটেছে সম্প্রতি? ষোলো বিলিয়ন মানুষের ডেটা ফাঁস হয়ে গেছে। ভাবুন তো, পৃথিবীর মোট জনসংখ্যা প্রায় আট বিলিয়ন, অর্থাৎ প্রত্যেক মানুষের তথ্য ফাঁস হয়েছে গড়ে অন্তত দুবার করে। আপনি কি কখনো ভেবেছেন আপনার ব্যক্তিগত ছবি, ব্যাংক অ্যাকাউন্ট, ফোন নাম্বার, এমনকি গোপন কথাবার্তাও সব একসাথে যদি কোনো অপরিচিত মানুষের হাতে চলে যায় তাহলে কি হতে পারে? হয়তো আপনি ভাবছেন, আরে আমার কী বা হবে, আমি তো সাধারণ মানুষ। কিন্তু বাস্তব হলো, এই পৃথিবীতে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যার তথ্য একবার হলেও লিক হয়নি। এই ডাটার মধ্যে রয়েছে ইমেল, পাসওয়ার্ড, ফোন নাম্বার, ব্যাংকের তথ্য ও সোশ্যাল মিডিয়া আইডি সব কিছু। আজকের এই ভিডিওতে আমরা জানব শুরু থেকে শেষ পর্যন্ত এবং ভিডিও শেষে বলবো ভবিষ্যতে এমন ভয়ঙ্কর ডাটা লিক থেকে আপনি কিভাবে নিজেকে বাঁচাবেন এবং কিছু টিপসও শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল।